Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বিটিএস এর জংকুক এখন শুধু বিশ্ব সঙ্গীতের তারকাই নন, বরং শিক্ষার জগতে এক নতুন অনুপ্রেরণা হয়ে উঠেছেন। সম্প্রতি থাইল্যান্ডের সরকার অনুমোদিত সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ে জাংকুকের ছবি ও জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে কিভাবে একজন মানুষের জীবন নিয়ে ইংরেজিতে জীবনী লেখা যায়। পাঠ্য বইয়ের একেবারে মূল ইউনিটে দেখা গেছে let's write a biography নামে একটি অধ্যায়ে জাংকুকের ছবি, পরিচয়, জন্মস্থান, অর্জন, জনপ্রিয়তা, এমনকি তার শখ পর্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এটি কোনো ভক্তের বানানো নয়, সরকারি বইয়ে শিক্ষামূলক উদাহরণ হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন কেন জাংকুককেই নেওয়া হলো ফিচারে? শিক্ষকরা মনে করেন জাংকুকের মতো একজন আন্তর্জাতিক তারকার জীবনের গল্প শিক্ষার্থীদের কাছে খুবই ইন্সপায়ারিং। তার বাস্তব জীবন, পরিশ্রম ও সাফল্য শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়িয়ে তোলে। তার জীবনী পড়ে শিক্ষার্থীরা কেবল ইংরেজিই শেখে না, শেখে অনুপ্রেরণার ভাষা। এছাড়াও রিসেন্টলি একটা ছবি খুবই ভাইরাল হচ্ছে, কোন একটি ইংলিশ সাপ্লিমেন্টারি বইয়ের, যেখানে জাংকুকের ড্রিমার্স গানটিকে শূন্যস্থান হিসেবে দেয়া হয়েছে। তবে এটা কোন দেশের বই বা কোন ক্লাসের সেই ডিটেলস এখনও পাওয়া যায়নি। জাংকুকের নাম শুধুমাত্র ইংরেজি বইতেই নয়, বিশ্বজুড়ে বিভিন্ন স্কুল কলেজের পরীক্ষাতেও দেখা গেছে। কোথাও ইংরেজি গ্রামার শেখাতে তাকে ব্যবহার করা হয়েছে, কোথাও বা নৈতিকতা বা লিডারশিপের উদাহরণ হিসেবে। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এমন অনেক পরীক্ষার প্রশ্ন শেয়ার করেছেন, যেখানে জাংকুককে ঘিরে প্রশ্ন তৈরি হয়েছে। জাংকুকের মতো একজন শিল্পী যখন পাঠ্য বইয়ে স্থান পান, তখন তা শুধু তার খ্যাতিরই প্রমাণ নয়, এটি একটি সাংস্কৃতিক সেতুবন্ধন। এতে শিক্ষার্থীরা নতুনভাবে শেখার প্রতি আগ্রহী হয়, ভাষা শেখা হয়ে ওঠে মজার এবং জীবন্ত। তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।